আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব হাদিস থেকে শিক্ষা উত্তম কাজ, স্বভাব ও আদব ও ইমানের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের শাখা সত্তরটিরও কিছু বেশি অথবা ষাটটিরও কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহ তাআলা ব্যতীত ইলা নেই, এ কথা স্বীকার করা। আর এ সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। লজ্জা ইমানেরই বিশেষ একটি শাখা। সহিহ মুসলিম হাদিস নাম্বার পঁয়ত্রিশ। এই হাদিস থেকে যে তিনটি শিক্ষা আমরা পাই, এক ইমানের অন্তরের সব এক ইমানের অন্তরের সত্যায়ন ও মুখেও স্বীকার করা যে আল্লাহ ছাড়া কোনো ইলা নেই। লজ্জা যা মূলত অন্তরের অবস্থান তা ইমানের অন্তর্ভুক্ত। আবার রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া যা বাহ্যিক নেক আমল তাও ইমানের অন্তর্ভুক্ত। ইমান নেক আমল করলে বাড়ে, গুনাহ করলে কমে। শুধু অন্তরের সত্যায়ন ইমান নয়, শুধু মুখে স্বীকৃতি ও অন্তরের সত্যায়ন ইমান নয়, আবার মুনাফিকদের মতো বিশ্বাসহীন নেক আমল করা আমলও ইমান নয়। অন্তরে সত্যায়ন, মুখে স্বীকৃতি ও নেক আমল, এই তিন সমষ্টি হলো ইমান। দুই, এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ যে তিনি ইমানের বহু সংখ্যক নেক কাজ ও স্বভাবের বিভক্ত করেছেন। মুসলমানরা এই নেক কাজগুলো করে নিজেদের ইমান ও সোয়াব বাড়াতে পারে। ইমানে এই শাখাগুলো মর্যাদা ও গুরুত্ব সমান নয়। আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই বলা ইমানের এমন শাখা যা ছাড়া ইমান শুদ্ধই হয় না। বাবা মায়ের প্রতি সদাচরণ করা ইমানের শাখা যা ওয়াজিব বা অবশ্য করণীয় আমল। লজ্জা ইমানের শাখা যা এটি উত্তম স্বভাব। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়াও ইমানের শাখা যা একটি শারীয় আদব। তিন ইমানের তিন মুসলমানের বিশ্বাসগত মুসলমানের বিশ্বাসগত সামাজিক ও অর্থনৈতিক কাজগুলো ইমানের অন্তর্ভুক্ত। একজন মুমিন আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির সুন্নাহ অনুসরণ করে যে কাজই করে তাই নেক আমল ও সোয়াবের কাজ। ইবাদতের পাশাপাশি মানুষের দৈনন্দিন জীবনযাপনের সাথে সম্পৃক্ত বহু কাজ ও অভ্যাসও সোয়াবের কাজ হতে পারে উত্তম নিয়তের কারণে। উত্তম নিয়ত না থাকার কারণে এমন অনেক সোয়াব অনেক আমরা বঞ্চিত হই যা খুব সহজেই পেতে পারতাম। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খায়ের।